বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা মানববন্ধন দাঁড়াইছি ঝিনাইদহ যশোর মহাসড়ক যে প্রকল্পর বা সিক্স লেনের যে প্রকল্পের কাজ যা শুরু হতে যাচ্ছে, তো আমরা এখানে জমি অধিগ্রহণের বিষয়ে মানববন্ধন করছি যে এখানে জমির মৌজা রেট আছে আঠারো হাজার টাকা, যা ব্রিটিশ সরকার এই রেটটা নির্ধারণ করে গিয়েছে। আজকে উনিশশো সাতচল্লিশ সালে এই রেটটা সম্ভবত বা তারও আগে এটা নির্ধারণ করা। তো এখন প্রায় সত্তর বছরের পরে এখানকার রেট, এখানে ছিল মাঠ, এখানে ছিল বাগান, কোনো জায়গায় ছিল ডোবা, এখানে এখন বাণিজ্যিক এলাকা গড়ে উঠেছে, যা কালীগঞ্জ পৌরসভা ছয় নম্বর ওয়ার্ড অন্তর্গত। ছয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত নিশ্চিন্তপুর মৌজার রেট আছে তিন লক্ষ টাকার উপরে, আর বড়রাই গ্রামের মৌজার রেট আছে আঠারো হাজার টাকা। তো এখানে আপনারা নির্ধারণ করেন যে ছয় তিন লক্ষ টাকা এবং আঠারো মাত্র আঠারো হাজার টাকা এই রেটটা আমরা চাই। এবং কালীগঞ্জ মৌজার রেট আছে সম্ভবত বাইশ হাজার টাকা, বাইশ লক্ষ টাকা। তো এখানে এই কালীগঞ্জ মৌজা, নিশ্চিন্তপুর মৌজা এবং বড়রাই গ্রাম মৌজা, এটা তিনটেই আবার আপনার পৌরসভার অন্তর্গত। তো আমরা চাই এই তিন মৌজার রেটটা সমন্বয় করে এই বড়রাই গ্রাম মৌজার যারা জমি ভোক্তা আছে তারা কিছুটা হলেও অন্তত বাঁচতে পারে। আপনাদের কাছে আমাদের এই আকুল আবেদন। এবং এই বড়রাই গ্রাম, এই মল্লিকনগর স্থানে এখানে বড় বড় বাণিজ্যিক এলাকা গড়ে উঠেছে। এখানে বড় কালীগঞ্জের সবচেয়ে বড় সমিল এই জায়গায়, এখানে আপনার মোটর পার্টসের দোকান, মোটর গ্যারেজ, মোটর মালিকের মোটর গ্যারেজের দোকান এবং বড় বড় মার্কেট এখানে গড়ে উঠেছে, যা কালীগঞ্জ শহরের থেকে অনেক বড় বড় অনেক টাকার মানে ব্যবসায়ী জায়গাটাই। তো এই জায়গায় জমির বর্তমান বাজার মূল্য পনেরো থেকে বিশ লক্ষ টাকা পার শতক, অথচ সরকার মৌজা রেট করেছে আঠারো হাজার টাকা শতক। তো এইটা বৈষম্যটা আপনাদের কাছে আমার আকুল আবেদন এবং সরকারের কাছে আমার আকুল আবেদন, ভূমি অধিগ্রহণ যারা করছেন এবং ভূমি মন্ত্রণালয়ের কাছে আমার আকুল আবেদন, যাতে এই জমির সমন্বয় কালীগঞ্জ মৌজা, নিশ্চিন্তপুর মৌজা এবং বড়রাইগ্রাম মৌজার রেটটা সমন্বয় থাকে।
আসসালামু আলাইকুম। আজ বড় কষ্ট নিয়ে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি ঝিনাইদহ যশোর সিক্স লেন প্রকল্পে আওতাধীন আমাদের কালীগঞ্জ পৌরসভার পাশে মল্লিকনগর নামক স্থানে, যা আমাদের পৌরসভার পাশেই আমাদের অবস্থিত মল্লিকনগর। এখানে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এই ব্যবসা প্রতিষ্ঠানে এখানে বর্তমান বাজার মূল্য বর্তমান বাজার দশ থেকে পনেরো লক্ষ টাকার উপরে, অথচ মান্ধাতার আমলে যে রেট ফেলা আছে এখানে আঠারো হাজার টাকা। আমরা জানতে পারছি সেই আঠারো হাজার টাকা মূল্য নির্ধারণ করে আমাদের রেট দেওয়া হবে। তা আমরা এখানে ক্ষুব্ধ। তা আমরা আমরা আকুল সরকারের কাছে আকুল আবেদন করছি, আকুল দাবি করছি আমরা যাতে আমাদের ন্যায্য মূল্যটা পাই, সেই ব্যাপারে সরকার সুদৃষ্টি দেবেন এবং সরকার পদক্ষেপ নেবেন যাতে আমরা ভুক্তভোগী পরিবার আমরা যাতে আমাদের ন্যায্য মূল্যটা আমরা পাই। তা সরকারের কাছে আকুল আবেদন, আমাদের এই দাবি সরকার বাস্তবায়ন করবেন, বাস্তবায়ন করে সরকার সরকারের কাজ করবেন, আমাদের কোনো বাধা নাই। তাই এই আমাদের দাবি।
আমরা এই মানববন্ধনে উপস্থিত হয়েছি এই জন্যই যে আজকে ঝিনাইদহ যশোর সিক্স লেনের যে প্রকল্পের কাজ, সেই প্রকল্পের কাজের জন্য যে জমি অধিগ্রহণ হচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি বড় রায়গ্রাম মৌজাতে। এইখানে জমির মৌজা রেট অনেক কম এবং আমাদের পাশেই নিশ্চিন্তপুর মৌজা, সেখানে আমাদের মৌজার থেকে অনেক গুণ বেশি দাম। আমরা চাই যে এটা সমন্বয় করে বর্তমান বাজার মূল্য অনুযায়ী যেন আমাদের রেটটা দেওয়া হয়, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হলেও যাতে এই টাকাটা নিয়ে আমরা অন্য কাজে লাগাতে পারি এবং সরকারের যে উন্নয়ন কাজের অংশীদার হতে পারি।